এই ছলিমুদ্দি, তুই কোনে থাকস? বেটা, সুদের টাকা নেওয়ার সময় খালি পায়ে পড়ে টাকা নিস। এই এখন সুদের সময় আছে, মাসের 5 তারিখ, তোর বিছরে পাইতেছি না। এ, ঠিক আছে না? কইস না কিছু?
হ্যাঁ ওস্তাদ, ঠিকই আছে।
হালাই বেটা, কোন শরম নাই, আমি দিতেই চাই না, জোর করে নেয়, একজন কাহিনী সব করে।
কি খবর মাতবর সাহেব? আপনি এত চিল্লাপাল্লা করতেছেন কেন? আপনাকে আমি সেই দিনে টাকা দিয়েছিলাম, আপনি আবার কিসের টাকা পান?
দেখছো, মনেই থাকে না, সুদে টাকা লাগাই, আমার তো এটা টেনশনে ঘুম হয় না, বুঝছো? খাতায় লেখা আছে, তুমি আগামী মাসে টাকা দিছো, এ মাস ঠেকছে, আর 5 তারিখ, তুমি টাকা ফেলাও তো বাপু, আমি তোমার অত কিছু বুঝবার চাই না।
মাতবর সাহেব, এই মাসে আমার হাতের অবস্থা একদম খারাপ, আমি মানে টাকাটা দিতে পারবো না, আমার এইবার মতো মাফ করে দেন। আমার বউ পোলাপান না খায় আছে, আর পকেটে অল্প কটা টাকা আছে। এই টাকা আমার
আমি বুঝি না। শোনো, শোনো, আমি বুঝি না, আমি বুঝি না। আমি সুদের টাকা লাগাই, আমি সুদখোর, তুমি মরে গেলেও আমার কিচ্ছু যায় আসে না। তোমার বউ পোলাপান যায় হোক গা, আমার টাকা লাগবো, টাকা দাও।
এবারের মতো মাতবর মাফ করে দেন, সামনের মাসে আমি আপনার টাকা পয়সা সুদের সহ এবং আসল সহ পরিশোধ করে দেবো।
না, না, তুমি দাও, দাও, তুমি।
এটা আমার, এটা দিলে আমার বউ পোলাপান না খায় থাকবো মাতবর সাহেব।
হাজারে 100 টাকা, কত লাগাইছি রে? ও মা, 5000 লাগাইছি 500, 10 টাকায় আমি আইছি, এটা বকশিস, বুঝছো? ভালো থাকো তুমি, যাও গা।